হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমার খামার। খামারের অবস্থা খুবই খারাপ। আজকে দুইটা কাজ করব। প্রথম কাজ হচ্ছে কবুতর ঘরটা ক্লিন করব, একদম ঝকাঝক ক্লিন করব। আর দুই নাম্বার কাজ হচ্ছে কবুতরকে কৃমির কোর্স করাবো। আমি আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে দুইটা ট্রিক শেখাবো। মানে অনেকেই অনেক রকমভাবে কৃমির কোর্স করায়, ওগুলো অনেক ব্যয়বহুল হয়, কিন্তু আমি যেভাবে মানে সবাই করতে পারবে ওইভাবে আজকে করে দেখাবো। সো let's দেখা যাক কি করি। এগুলো হচ্ছে আমার কবুতর, আমার লোটন কবুতর, সবগুলি লোটন, কারণ আমি লোটন কবুতর খুবই ভালোবাসি। সবার একটা পছন্দের জাত থাকে, আমার পছন্দের জাত হচ্ছে এই ইন্ডিয়ান লোটন কবুতর। আমারগুলো কিন্তু অনেক মানে ভালো জাতের, এবং পায়ের ফেদার বলেন, মানে খোপা বলেন, মানে প্রত্যেক জিনিসটি বেস্ট একদম, মানে কোয়ালিটি 100-এ 100। সো প্রথম এখন আমি কবুতর ঘর ক্লিন করবো। আপনাদের এখন ঘরের বর্তমান অবস্থা দেখাচ্ছি। দেখেন ঘরের অবস্থা খুবই খারাপ। এখন আমি ঘর ক্লিন করব, দেন আমি কোন ঔষধ দিয়া মানে কবুতরকে কৃমির কোর্স করাই এটা আপনাদেরকে দেখাবো। বেশ কয়েকদিন হলে বৃষ্টি হয়েছে, দেখ মানে সেই জন্য আমি ক্লিন করিনি, কারণ পানি ঢোকে তো, সাটা পানি ঢোকে। এই দেখেন অবস্থা কত ভয়াবহ, প্রত্যেকটা খোপের অবস্থা ভয়াবহ। আমি এখন প্রত্যেকটা খোপ ক্লিন করব এবং ক্লিনের করার পরবর্তী অবস্থাটা আপনাকে দেখাচ্ছি, আপনাদের একটু পরে দেখাচ্ছি। এখন আমি ক্লিন করা স্টার্ট করবো আর কি। আর পরিষ্কার পরের অবস্থা হচ্ছে এটা কবুতর ঘরের। দেখেন এখন কত পরিষ্কার লাগতেছে কবুতর ঘর, একদম ক্লিন চকাচক। যদি পরিষ্কার করতে আমার অনেক কষ্ট হয়েছে। দেখেন একদম ক্লিন, ঝকঝক ঝকঝক করতেছে কবুতর ঘর, কবুতরগুলো ভালো লাগতেছে দেখতে। এখন আমি এদেরকে কৃমির ওষুধ খাওয়াবো। আর কৃমির ওষুধ খাওয়ানোর কয়েকটা নিয়ম আছে, অবশ্যই আমি ভিডিওতে বলে দিব কীভাবে আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন। তো চলুন এখন কৃমির ওষুধ খাওয়াই কবুতরকে। কৃমি কোর্সের জন্য সবচেয়ে কম দামি ওষুধটি হচ্ছে এটা, প্যারাভেট, দাম মাত্র 25 টাকা। এই দেখতে পাচ্ছেন প্যারাভেট, এটাও খুব ভালো কাজ করে, কিন্তু কিছু টেকনিক অবলম্বন করতে হয়। যার আপনারা চেষ্টা করবেন প্রতি 2 মাস অন্তর অন্তর কবুতরকে কৃমি কোর্স করানোর জন্য। আর যেহেতু ওষুধ মিশানো পানি কবুতর খাইতে চায় না, তাই আগের দিন থেকে কবুতরকে আপনারা খাবার এবং পানি বন্ধ করে রাখবেন, যেন পানিটা দেওয়ার সাথে খায়। আর কি পরিমাণ দিবেন সেটা বলতেছি। এটাতে দেওয়ার নিয়ম হচ্ছে 1 গ্রাম লিটারে, মানে 1 গ্রাম পরিমাণ পাউডার 1 লিটারে দেওয়ার নিয়ম। কিন্তু ভালো কাজ করানোর জন্য আপনারা 1.5 গ্রাম, আমি 2 গ্রাম ইউজ করি, লিটারে 2 গ্রাম ইউজ করি। আর এখানে আমি প্রায় 2 লিটার পরিমাণ পানি নিছি। আর এখানে আমি 3.5 গ্রাম পাউডার দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমি আপনাদের দেখাই দিচ্ছি আমি কী পরিমাণ দিই। যেহেতু আমি মানে আমার একটা হাতের মাপ হয়, আইডিয়া হয়ে গেছে, এখানে প্রায় 1.5 গ্রাম পরিমাণ পাউডার আছে। সো আমি এখানে দিলাম, যেহেতু এখানে পানি আমি একটু পরে কমাইছি, 1.5 লিটারে আমি 1.5 গ্রাম দিলাম। এই যে সরি, 1 লিটারে আমি 1.5 গ্রাম দিলাম।
আর ওষুধ দেওয়ার 1 ঘন্টা কবুতরকে কোনো কিছু খাইতে দিবেন না, আর 1 ঘন্টা মানে খালি পেটে ওষুধটা খাওয়ানোর চেষ্টা করবেন। মানে আগের দিন রাতের থেকে কবুতরের খাবার এবং পানি দূরে বন্ধ করে রাখবেন এবং পরের দিন একটু লেটে পানি দিবেন, যেন কবুতরটা পানি দেওয়ার সাথে সাথেই খায়। এই যে এখন আমি পানি দিচ্ছি, দেখেন ওরা এখন পানি খাবে, যেহেতু ওরা অনেক তৃষ্ণার্ত ওরা, দেখেন এখন পানি দেওয়ার সাথে সাথে ওরা খাবে। এতে করে ওদের অনেক উপকার হবে। খালি পেটে কৃমির ওষুধ ভালো কাজ করে। ইনশাল্লাহ এইভাবে আপনারা কৃমির কোর্স প্রতি 2 মাস অন্তর অন্তর কবুতরকে করাবেন। এবং কৃমির ওষুধ দেওয়ার পরে কবুতর শরীর যেহেতু দুর্বল হয়, আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা মাল্টিভিটামিন পরের দিন থেকে ইউজ করার জন্য, যেমন রেনা WS আছে, এরকম যে কোনো একটা মাল্টিভিটামিন ইউজ করতে পারেন। আমি খাবার দিব ঠিক 1 ঘন্টা পরে। আর হচ্ছে যারা হচ্ছে আপনারা একটু ভালোভাবে কৃমি কোর্স করাতে চান, আমি তো আজকে দেখালাম হচ্ছে মানে সহজ এবং কম টাকার ভিতরে। আর যারা একটু ভালোভাবে কৃমির কোর্স করাতে চাবেন তারা চেষ্টা করবেন মানে কৃমির ওষুধ দেওয়ার আগের দিন লিভার টনিক দিবেন, তারপরের দিন হচ্ছে কৃমির ওষুধ, তারপরের দিন আবার লিভার টনিক, তারপরে ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল এবং মাল্টিভিটামিন। এটা একটা অনেক টাকার একটা ব্যাপার। আর যারা আমাদের মতো কম কবুতর পালেন তারা এই যে মানে যে কোনো একটা কৃমির ওষুধ খাওয়ায়া পরের দিন থেকে 4-5 দিন মাল্টিভিটামিন খাওয়াইলেই ইনশাল্লাহ হয়ে যায় কাজ। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর যারা কবুতরকে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা একটু দেখবেন। আমার এখনও চ্যানেল মনিটাইজেশন হয় না, আমি প্রায় 2 বছরের ভিডিও বানাই কিন্তু রেগুলার বানাতে পারেন তো, ওই জন্য আমার চ্যানেল এখনও মনিটাইজেশন হয় নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।